ও বাবারা, এবার আসুন, এই তো তাইফের ঘটনা। বাবা মেরাজ এই জন্য মেরাজ হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে, তার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীরে মেহমান বানাইয়া আল্লাহর বাড়িতে দাওয়াত দিয়া নিচে। জোরে কন সুবহানাল্লাহ। প্রথম সপ্তাহে ইন্তেকাল হইল তার চাচা, দ্বিতীয় সপ্তাহে ইন্তেকাল হইল তার বিবি আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর তৃতীয় সপ্তাহে আমার মায়ার নবীকে তায়েফের মধ্যে নিয়ে মার খাওয়ায়। এই যে তিনটা শোক আমার নবীর বুকের মধ্যে চাপা দিয়েছিল, তিনটা শোক নবীর বুকের মধ্যে চাপা দেওয়ার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীরে দাওয়াত দিয়েছেন তার বাড়ির মধ্যে। ও বাবারা, এবার আসুন আমি আরো সংক্ষেপ করে নেই। ও বাবারা, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মক্কা নগরীতে ফিরে আসার পরে একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কয়, গো মায়ার নবী, ও মায়ার নবী, দুনিয়ার স্ত্রীরা তাদের স্বামীদেরকে সুন্দর করে গোসল করায়া দেয়, সাবান দিয়া শরীর গোলা ডইলা দেয়। ও নবীজি, আমরা তো খাদিজার মতো হইতে পারবো না গো নবীজি, আমাদেরও তো মন চায় আপনাকে একটু গোসল করায় দেই। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু নবীজি গায়ের জামা মোবারক কখনো খুলতেন না, সবসময় গায়ের মধ্যে জামা মোবারক রাখতেন। একদিন বিবিরা জোর করে আমার নবীকে গায়ের জামা গোলা খুলে ফেলছে, আমার দয়াল নবীরে গোসল করায়া দিবে। আয়েশা যখন আমার মায়ার নবীর গায়ের জামা মোবারক খুলে ফেলছে, আমার নবীর দিকে তাকাই আয়েশা অজ্ঞান হইয়া জমিনে পড়ে গেছে। পানি ঢেলে আম্মা জান আয়েশার হুশ যখন ফিরে আসছে, মায়ার নবী প্রশ্ন করে, ও আয়েশা, হঠাৎ করে অজ্ঞান হয়ে গেলা? আয়েশা ডাক দিয়ে কয়, ও গো নবীজি, আপনার গায়ের মধ্যে এত দাগ কিসের গো নবী? আপনার বাবাও নাই, আপনার মাও দুনিয়ার মধ্যে নাই, আপনার বুঝি কোনো আত্মীয় স্বজন দুনিয়াতে ছিল না, আপনার গায়ের মধ্যে বসন্ত রোগ হয়েছিল না কি হয়েছিল, আপনাকে চিকিৎসা করানোর মতো কেউ ছিল না? আল্লাহর নবী ডাক দিয়ে কয়, গো আয়েশা, আমার কোনো রোগ হয় নাই। ও আয়েশা, তুমি আমার জ্বালাটা বাড়ায়া দিও না রে আয়েশা, আমার কোনো রোগ হয় নাই, এই জন্য আমি জামাটা খুলতে দেই নাই, আমি খুলতে দিতে চাই নাই। আমি জানি আমি নবীর শরীর মোবারক দেখার পরে তোমরা ঠিক থাকতে পারবা না। মাতুল দেশের লোক, আমার মায়ের দেশের লোক, আমি নবীকে এইভাবে তারা আঘাত করেছিল, তায়েফের লোকগুলো আঘাত করেছিল। এই দাগগুলো আমি নবীর গায়ের মধ্যে মক্কার কুরাইশ বংশের লোকেরা ঘর থেকে বের হয়ে গেছে। কে কোথায় আসো রে, তাড়াতাড়ি বের হও, কার এত বড় সাহস কুরাইশ বংশের উপরে হাত তুলছে গো। এই মুখ আর কুরাইশ বংশের দেখাবো না, যেই হাত দ্বারা আমার নবীর গায়ে হাত দিছে ওই হাতটা আমরা কেটে ফেলবো। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর আপন চাচাতো বোন হালিমা তো নবীর আপন চাচাতো বোন উম্মাহানি তখন কালেমাটা পড়ে নাই, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ছোট বোন, জোরে কোন সুবহানাল্লাহ। নবীর চাচাতো বোন উম্মাহানি ডাক দিয়ে কয়, কে কোথায় আছো, তাড়াতাড়ি বের হও, তাড়াতাড়ি বের হও। এই মুখটার কাউকে দেখাইতে চাই না, কার এত বড় সাহস আমার ভাইয়ের গায়ের মধ্যে হাত দিছে, তার হাতটা আজকে কেটে ফেলবো। আমার মায়ার নবী ডাক দিয়ে কয়, তোমরা থামো, তোমরা থামো, তোমরা আমাকে মারার কারণে প্রতিশোধ নিলে আমি নবী খুশি হব না, তার চেয়ে বেশি খুশি হব তোমরা কালেমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চেয়ে আমি বেশি খুশি হব, প্রতিশোধ নিলে আমি খুশি হব না। তোমরা কালেমাটা পড়ো, তোমরা কালেমাটা পড়ো। তাদেরকে নবী থামায় দিলেন, তারা থেমে গেল। বাবা, ও বাবারাম, আমার মায়ার নবী মার খেয়েছেন। শিশু বাচ্চারা যেমন ঘুমায় পড়ে, আমার নবীও ক্লান্ত হইয়া গেছে, ঘুমায় পড়ছে। আল্লাহ পাকের নজরে পড়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে কয়, ও জিব্রাইল, আর সহ্য করতে পারি না, ও জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর চেহারা মোবারক দেখা আমি আল্লাহর কষ্ট লাগছে, মায়া লাগছে। ও জিব্রাইল তাড়াতাড়ি যাও, বোরাক লইয়া তুমি বোরাকের ড্রাইভার হইয়া মিকাইল রে বোরাকের হেল্পার বানাইয়া আমার বন্ধুরে ভিআইপি যাত্রী বানাইয়া আমি বন্ধুরে আমার বাড়ির মধ্যে নিয়ে আস। একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। জিব্রাইল বোরাক লইয়া আসছে আমার নবীরে নেওয়ার জন্য, আইসা দেখে নবী ঘুমায়। জিব্রাইল নবীরে ডাক দিবে, সাহস পায় না বাবা। জিব্রাইল মিকাইল রে কয়, ও মিকাইল তুমি আমার নবীরে ডাক দাও। মিকাইল ডাক দিয়ে কয়, ও জিব্রাইল, আমার কি নবীদের সাথে কথা বলার অভ্যাস আছে নাকি? আমি তো নবীদের সাথে কথা বলি না, আপনি তো সমস্ত নবী পয়গাম্বরদের সাথে কথা বলেন, আপনি তো ওহী লইয়া আল্লাহর পক্ষ থেকে আপনি নবীদের কাছে আপনি রাষ্ট্রদূত, আপনি তো সমস্ত নবীদের সাথে কথা বলেন, আপনি তো সমস্ত নবী পয়গাম্বরদের সাথে কথা বলেন। জিব্রাইল ডাক দিয়ে, মিকাইল ডাক দিয়ে কয়, ওগো জিব্রাইল আপনি নবীর ডাক দেন। এবার কিতাবের মধ্যে আসছে আমার নবীর কানের কাছে জিব্রাইল কানটা লাগাইয়া জিব্রাইল ডাক দেয়, আমার নবীকে জিব্রাইল ডাক দেয়, আমার দয়াল নবীকে জিব্রাইল ডাক দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আবার কেউ কেউ বলছে জিব্রাইলের গালটা লইয়া আমার দয়াল নবীর পায়ের তালুর মধ্যে লাগাইছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। আবার কেউ কেউ বলছে জিব্রাইলের জিহ্বাটা লইয়া আমার নবীর পায়ের তালুর মধ্যে দিছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি ডাক দিয়ে কয়, ও জিব্রাইল, তুমি জিব্রাইল, ও জিব্রাইল, তুমি কেন গো আমার পায়ের মধ্যে জিহ্বা লাগাইলা? কয়, ও গো নবীজি, আপনারে ডাক দিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আল্লাহর বাড়িতে দাওয়াত করেছি, বোরাক লইয়া আমি আর মিকাইল আসছি আপনারে নেওয়ার জন্য, তাড়াতাড়ি চলেন। আমার নবীকে আল্লাহর বাড়িতে নিয়ে যাবে মেহমান বানায়া। বাবা, আমার দয়াল নবীর নিয়ে যাবে। আমি খুব সংক্ষেপে কথাগুলা বলতেছি, ও বাবা সময় খুবই কম, বক্তা এসে যাবে বাবা, এই জন্য আমি খুব সংক্ষেপে কথাগুলো বলতেছি। ও বাবা, কেন মেরাজ হয়েছিল বাবা? বাবা মেরাজের মাস, এই জন্য মেরাজের আলোচনাটা করতেছি বাবা। আমরা তো লাফাই, কি পরিমাণ শান আর মান আল্লাহ পাক তার রসুলকে দিয়েছিল বাবা, এইগুলা জানার দরকার আছে। আমরা তো আশেকে রাসূল দাবি করি, কিন্তু নবীর জন্য কয়দিন চোখের পানি ফালাইলাম বাবা। আমি বলতেছিলাম, এবার জিবরাইল ড্রাইভার হইয়া আমার নবীজিকে ভিআইপি প্যাসেঞ্জার বানাইয়া, আমার নবীকে ভিআইপি যাত্রী বানাইয়া, মিকাইল হেল্পার হইয়া আমার নবীকে নিয়ে চলে গেছে সোজা বাইতুল মুকাদ্দাসের মধ্যে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেখানে বাবা বোরাকটা থামাইয়া আমার নবীকে নিয়ে যাওয়া হইল বাইতুল মুকাদ্দাসের মধ্যে, ভিতরে নিয়ে গেল। সেখানে নবীজি গিয়া দেখতে পারলেন আদম থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত 100 লক্ষ নবী পয়গাম্বরেরা কাতারবদ্ধ হইয়া তারা বসে আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। 100 লক্ষ নবী পয়গাম্বর বাবা, আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা কাতার বেঁধে বসে আছে। আমার নবীকে জিবরাইল সামনের কাতারে পাঠায় দিলেন। আমার মায়ার নবী ডাক দিয়ে কয়, জিবরাইল আমি কোথায় বসবো গো জিবরাইল? জিবরাইল ডাক দিয়ে কয়, ও মায়ার নবীজি, ওই যে সামনের কাতারে জায়নামাজটা ফাঁকা রয়েছে, ওই জায়নামাজের মধ্যে আপনি নবীজি বসে যান। জোরে কন্যা সুবহানাল্লাহ। মায়ার নবী ডাক দিয়ে কয়, আমি জায়নামাজের মধ্যে চলে গেলাম। সেখানে যাওয়ার পরে আমি নবীজি সমস্ত নবীদের ইমাম হইয়া সমস্ত নবীদেরকে মুসল্লি বানাইয়া জিবরাইল আমি নবীকে ইমাম বানাইলেন। আমি নবী সমস্ত নবীদের ইমাম হইয়া 2 রাকাত নামাজ আমি নবী পড়াইলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। নামাজ শেষ করে আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দাঁড়ায়া সবাইকে সালাম দিলেন, সমস্ত নবীদের কাছ থেকে দোয়া নিলেন, সমস্ত নবীদের কাছ থেকে দোয়া নিলেন আর বললেন, আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের পক্ষ থেকে আমি আল্লাহর দাওয়াতে যাইতেছি, জান্নাত আর জাহান্নাম ভিজিট করার জন্য আমি যাইতেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সবার পক্ষ থেকে আমি জান্নাত আর জাহান্নাম ভিজিট করার জন্য যাইতেছি, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহর নবী সবার কাছে দোয়া চাইলেন। আল্লাহর নবী মসজিদ থেকে বের হইলেন। বের হয়ে আমার নবী তাকায় দেখেন ফেরেশতারা একটা টের মধ্যে তিনটা গিলাস নিয়ে দাঁড়ায় আছে। বাবা কয়টা গিলাস? তিনটা গিলাস নিয়ে দাঁড়ায় রয়েছে। মাঝখানের গিলাসের মধ্যে পানি, না ডান পাশের গিলাসের মধ্যে বাবা পানি, মাঝখানের গিলাসের মধ্যে বাবা দুধ, আর শেষের গিলাসের মধ্যে বাবা মদ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় মেহমানের আগমন গজাইলবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।